এই গির্জাটির নাম Temple and Convent Las Capuchinas. এই চার্চটির নাম the Church of Saint James. এখানেই সান দিয়াগো ব্যাপটিজম গ্রহণ করেছিলেন। আমি আমার আগের ভিডিওতে সাধু জোয়ান দিয়াগোর পুরো ইতিহাস বর্ণনা করেছিলাম। সেখানে বলেছিলাম ফ্রান্সিসকান মিশনারিদের দ্বারা একদিনে হাজারেরও বেশি অ্যাজটেকেরা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন বা বাপ্তিস্ম নিয়েছিলেন, আর সেই তাদেরই মধ্যে ছিলেন এই সান দিয়াগো। আর এটি হচ্ছে তার সেই জায়গাটি, সেই গির্জা। তখন অবশ্য গির্জা ছিল না, ছোট একটি ঘরের মতো বানিয়ে সেই বারো জন মিশনারি সেখানে থাক। আর সেই জায়গাটিকে এখন একটি বড় চার্চ করা হয়েছে। তারপরেও এই চার্চটিও অনেক পুরনো, অনেক আগেকার। এই লাল রঙের বিল্ডিংটিতে এখনো সেই ফ্রান্সিসকান মিশনারিরা থাকেন, এখানেই তারা বসবাস করেন। এখন অবশ্য সেই বারো জন নয়, আরো অনেক অনেক ফ্রান্সিসকান মিশনারিরা এখানে আছেন। এই জায়গাটি নিয়ে একটি ঘটনা আছে, আর সেই ঘটনাটি হলো বহু বছর আগে এখানে একটি প্রচণ্ড ভূমিকম্পে এই পুরো এলাকার বিল্ডিং, বাড়িঘর সব ধসে পড়েছিল। আমরা সেগুলোর ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি, কিন্তু শুধু এই গির্জাটি কোনো ক্ষতি হয়নি। গির্জাটি ঠিক এইরকমই ছিল। তখন অনেক বছর ধরে এখানে কোনো লোকজন বসবাস করতে চায়নি বা বসবাস করেনি ভয়ে যে আবার যদি সেই একই রকম ঘটনা ঘটে। তখন কি করে, এখানে মানুষজন বসবাসের যোগ্য করার জন্য এখানে অনেক স্বল্প মূল্যে, এখানে যে আছে একটি ইয়েলো বিল্ডিং, সেই বিল্ডিংটিতে একটি কলোনি করা হয়। অনেকগুলো বিল্ডিং পাশাপাশি, ওই দূর থেকে দেখা যাচ্ছে, পাশাপাশি নির্মাণ করা হয় এবং অল্প মূল্যে সেগুলো এখানকার এলাকাবাসীদের মধ্যে বিতরণ করা হয়। আর তখন থেকেই এখানে আবার ঘনবসতি শুরু হয়। আমি সাধু জোয়ান দিয়াগোর ঘটনাটির কথা, এখানকার এই মেক্সিকো সিটির কথা এইখানে এসে আমাদের ট্যুরিস্ট গাইড আলফ্রেডোর কাছ থেকে জানতে পারি। তিনি খুব সুন্দর করে আমাদের কাছে পুরোটাই বর্ণনা করেন। সারা দিন ঘোরার পর মাত্র কয়েকজন মিলে আমরা এখানে এসেছিলাম। এখানে সবই যদি দেখাই হলো, তাহলে কেন এই বাপ্তিস্ম স্থানটা দেখা হবে না? তাই আলফ্রেডোর সাথে আমরা মাত্র কয়েকজন মিলে এখানে এসেছি। সূর্যাস্ত হয়ে গেছে, চারিদিকে প্রায় অন্ধকার নেমে আসছে। তাই এই রাত্রি দেখে এখানে আমরা গির্জার ভেতরে প্রবেশ করতে পারিনি। বাইরে দাঁড়িয়েই আলফ্রেডোর কাছে পুরো ঘটনাটা শুনেছি। Temple and Convents of Las Capuchinas. মেক্সিকোতে যেদিন এসেছিলাম, এই চার্চটিতে আমরা প্রথম খ্রিস্টযাগে অংশগ্রহণ করি। পবিত্র পরিবারের চার্চ এটি। আমার আগের ভিডিওতে আমি এই চার্চটির সম্পর্কে কিছুটা আলাপ করেছিলাম।
এটি সকল মায়েদের জন্য একটি কনভেন্টও বটে। এটি হচ্ছে প্রধান আলতার। আলতারটিও দেখতে সুন্দর, অন্যরকম। সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো সাতানব্বই সালের মধ্যে এই গির্জাটি নির্মাণ করা হয়েছিল। আর এর কনভেন্টটি মোর মারিয়ানা প্রতিষ্ঠা করেছিলেন। এই কলেজিয়েট গির্জার ইতিহাস জুড়ে গোয়াদালুপের ধন্য মা মারিয়ার সেই অলৌকিক চিত্রটি রাখা হয়েছিল, কিন্তু গির্জাটি কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল। পরে এটিকে সংস্কার করে আবার পুনর্নির্মাণ করা হয়েছিল। এই পুরো অভয়ারণ্যের আশেপাশের রাস্তাগুলো স্ট্রিট ফুড বিক্রেতাদের সাথে ভিড় করে থাকে, নিশ্চিত করে যে এখানে যে সমস্ত পর্যটকরা আসে তারা যেন উন্নত মানের খাঁটি ঐতিহ্যবাহী সুস্বাদু স্বাস্থ্যকর খাদ্য খেতে পারেন, আনন্দ করতে পারেন। এখানে বিক্রেতারা হাজার হাজার স্ন্যাক্স, আগুয়াস ফ্রেসকাস আর অত্যন্ত সুস্বাদু আইসক্রিম অফার করে। একই সময়ে প্লাজার সারি সারি দোকানে ধর্মীয় অধর্মীয় জিনিসপত্র বিক্রি করে, যেমন মূর্তি, টি শার্ট, মোমবাতি, নেকলেস, ক্রুসিফিক্স, পোস্টকার্ড ইত্যাদি।